আসসালামু আলাইকুম। কুমিল্লা শহরে বসবাসকারী অবিবাহিত এবং কম বয়সী পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাত্রী জান্নাত ইসলাম, তার আইডি নাম্বারটি হচ্ছে 68364। পাত্রীর বয়স মাত্র 18 বছর, উচ্চতা 5 ফুট, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও নেগেটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের এবং অবিবাহিত পাত্রী। আমাদের পাত্রী এসএসসি পাশ করেছেন। পাত্রীর পরিবারে একটি ভাই রয়েছে। চলুন আমরা জেনে নিই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মনের, দেশে অথবা প্রবাসে সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 24 থেকে 30-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 6 থেকে তার উপরে। পাত্রকে মুসলিম পরিবারের অবিবাহিত পাত্র হতে হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো ভালো পেশাজীবী পাত্ররাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। তাই দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা আপনারা চাইলে আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।